কিডনি আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কিডনি রোগ খুব নীরবে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে, কেননা জটিল আকার ধারণ না করা পর্যন্ত কিডনি রোগ নির্ণয় হয় না, আমরা বুঝতেই পারি না যে কিডনি রোগে আক্রান্ত। তাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো জানা অত্যন্ত জরুরি। আমরা অনেকেই শরীর দুর্বল লাগা এবং বমি বমি ভাবকে গুরুত্বই দেই না, আমরা অন্য কিছু মনে করি, গ্যাস, অ্যাসিডিটি, জন্ডিস বিভিন্ন ধরনের অপচিকিৎসা করতে থাকি। আপনার যদি সবসময় দুর্বল দুর্বল লাগে তাহলে এটি হতে পারে কিডনি রোগের লক্ষণ। আপনার রক্তে টক্সিনের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আপনার শরীর সবসময় দুর্বল লাগতে পারে, সবসময় বমি বমি লাগা, এটি কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ। এছাড়াও আপনার প্রস্রাবে যদি পরিবর্তন হয়, অর্থাৎ প্রস্রাব কমে যাওয়া এবং প্রস্রাব বেশি হওয়া, প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন আসা হতে পারে কিডনি রোগের লক্ষণ। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের সময় ব্যথা অনুভব হয়, প্রস্রাবে জ্বালা পোড়া অনুভব হয়, প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, এগুলো হতে পারে কিডনি রোগের লক্ষণ। এছাড়াও এই লক্ষণগুলোর পাশাপাশি আপনার জ্বর এবং পিঠের পিছনে ব্যথা থাকতে পারে। দেহে ফোলাভাব কিডনি রোগের আরেকটি লক্ষণ। কেননা আমরা জানি যে কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি এবং অতিরিক্ত বর্জ্য পদার্থগুলো আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। কিডনি যখন তার কাজ ঠিকঠাক মতো করতে পারে না, তখন আমাদের শরীরে অতিরিক্ত পানি জমতে থাকে এবং আমাদের দেহে বজ্রের পরিমাণ বেড়ে যায়, তখন আমাদের দেহে ফোলাভাব তৈরি হয়। ত্বকে র্যাশ এবং চুলকানি, এটিও হতে পারে কিডনি রোগের লক্ষণ। যখন আপনার রক্তে টক্সিন বা বর্জ্য পদার্থের পরিমাণ অনেক বেড়ে যায়, কেননা কিডনি যখন ঠিকঠাক মতো কাজ করতে পারে না, আমাদের দেহ থেকে অতিরিক্ত বজ্র বের করে দিতে পারে না, তখন রক্তে এবং দেহে বজ্রের পরিমাণ বেড়ে যায়, যার কারণে ত্বকে র্যাশ দেখা দেয় এবং চুলকানি সহ আরও ত্বকের বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। তাহলে এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই অবহেলা না করে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার কিডনির কোনো সমস্যা আছে কিনা বা কী কারণে এই সমস্যাগুলো হচ্ছে সেটি দেখা উচিত। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।